কেমন আছো বন্ধুরা সবাই? তোমরা অনেকদিন বাদ লাইভে এলাম। দেখো, আজ প্রায় 15-20 দিন পর লাইভে এলাম। মুখের দাগটা অনেকটাই কমেছে হালকা। এখন আছি দোকানে, দোকান থেকেই লাইভটা করছি সরাসরি। আজকে দোকানে অনেক রকম আইটেম হয়েছে। একজন বন্ধু দেখছে, শরীর কেমন আছে দাদা? ভালো আছে আগের থেকে। মানে ব্যাপারটা হচ্ছে কি, এখন একটু আস্তে আস্তে শুকাচ্ছে, মানে এই জায়গাগুলো একটু অসুবিধা আছে বলে এই রুমালটা দিয়ে ঢেকে রেখেছি। গালটা দেখতে পাচ্ছ কিরকম হয়ে আছে দাগটা, এই কপালটা পুরো এই জায়গা থেকে না পুরো এরকম ভাবে পুড়ে গেছে। কানের এখনো পর্যন্ত চামড়াগুলো নিজে তুলে দিয়েছি মোটামুটি। এটা হতে এখনো ঠিক হতে সময় লাগবে। এই গালের এই জায়গাগুলো এখনো চামড়া এগুলো উঠবে, এইগুলো এখনো উঠবে, এই জায়গাগুলো, এই কানের এই চামড়াগুলো উঠবে এখনো, পাতলা চামড়া ওগুলো লেগে আছে আর কি। তো এই আর কি চলছে। এখন আছি দোকানে, আমাদের যে নতুন দোকানটা নেওয়া হয়েছে ওখানেই আছি। দোকানটা অনেকদিন বন্ধ হওয়ার কারণ, মানে এই অ্যাক্সিডেন্টটা হওয়ার পর পর না একটু বন্ধ রেখেছিলাম 4 দিন মতন। তো 4 দিন বন্ধ রাখা মানে খাবার দাবারের দোকান বা যে কোনো দোকানে সেল একটু ডাউন হয়ে যায়, তো যখন সেটাই হয়েছে আর কি। ভিডিও দেও না কেন? অ্যাকচুয়ালি ভিডিও দেওয়া হয় না কারণ আমাদের সমস্যাটা হচ্ছে মেন ক্যামেরাটা খারাপ হয়ে যাওয়ার পর থেকে না খুবই অসুবিধা হয়ে গেছে।
কি আছে গো?
এখন আছে বাসন্তী পোলাও, চিকেন কষা আর রাইস, চিলি চিকেন।
এই চারটে দিকে।
জাপানি পোলাও মালাই চিকেনটা আছে।
অনেক আছে। বলে আসুন। কত?
এটা হচ্ছে মালাই চিকেনের সাথে 100 টাকা, চিকেন কষার সাথে হলে 90 টাকা।
অনেকদিন বাদে, তাই না?
হ্যাঁ হ্যাঁ। আমার ওইদিকে না সাইকেল না আসতে বড় লেট হয়। আর আপনার 3 নম্বর গেটের লাইনটা না, ওটা খুব বিরক্তিকর।
ও
ওটা পড়ে গেলেই ব্যাস গায়ে জল। আর ব্রিজ দিয়ে ট্রেনে ওঠাটা খুব চাপ, এই সমস্যা।
হ্যাঁ, খুব কষ্ট হয়ে যায়।
3 নম্বর গেটটাই তো ঝামেলা করে না আমার, ওইটাই আতঙ্ক। আসি দেখি 3 নম্বর গেটটা পেয়ে নেই তো।
বি গার্ডেন ওখান থেকে না?
বি গার্ডেন, হ্যাঁ। এই সমস্যা, ব্রিজ দিয়ে ওঠাটা খুব কষ্টকর সাইকেল নিয়ে ট্রেনে ওঠা না। নাহলে 3 নম্বর গেটে না এখন তো আরো ঝামেলা, লাইন বাড়াচ্ছে তো, ট্রেন বাড়াচ্ছে তো আরো, মানে 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা করেই থাকবে ট্রেন যাওয়া আসা করবে।
হ্যাঁ, আর আরেকটা এরকম ছোট একটা নিচ থেকে কিছু করা হয়েছে, নিচ থেকে তো ওভারব্রিজ করলে সেই তো উঠতে হবে, উঠতেই হবে।
করছে, করার প্ল্যান চলছে। ওভারব্রিজ সেই তো উঠতেই হচ্ছে, ওটা নিচে দিয়ে করার প্ল্যান চলছে।
নিচ থেকে করলে যারা সাইকেল যাত্রী তাদের সুবিধা হবে।
হ্যাঁ একদমই, ওটা নিচে দিয়ে করছে, কিন্তু ও এখন হতে হতে আমাদের তিন ধারি থেকে যাবে অনেক।
লম্বা টানলে ও বাবা, ও অনেক ওখানকার কাজ।
তো হ্যাঁ, তাও
লেক টাউনে একটা করেছে, অনেক তাড়াতাড়ি করেছে, 4 বছরের মধ্যে কমপ্লিট করে দিয়েছে।
দেখলাম
নিচ থেকে করেছে, পুরো রোডের নিচ দিয়ে, অনেক বড়।
নিশ্চয়ই করেছে,
এটা তো শালিমার, এটা ছোট হবে বলে, ওটা অনেক বড়।
অনেক বড় করেছে।
ওটা প্রায় কত ফুট রোড, সার্ভিস রোডটাই তো প্রায় 50 ফুট, মেন রাস্তা, তারপর ফুটপাথ, ব্রিজ, খাল, সবার নিচ থেকে করে দিয়েছে।
হ্যাঁ, তাও 4 বছর টেনে দিয়েছে।
4 বছর হয়ে গেছে।
এটা এটা দেখা যায় কত বছর করে। হ্যাঁ, এটা করতে হতে এখন অনেক দেরি।
হ্যাঁ।
জিনিস না, অনেক টাইম লাগে।
বার্ন ইনফেকশন কেমন আছে? মেডিকেশন চলছে কি? হ্যাঁ, এখনো চলছে, ওই মলম লাগাচ্ছি, সিলভার এক্স মলমটা লাগাচ্ছি। এই যে এরকম অবস্থা হয়ে রয়েছে এখন, দেখতে পাচ্ছ সামনে থেকে, এই যে এইগুলো ছালগুলো আমি তুলে দিয়েছি একটু, ওই জন্য হালকা পিঙ্ক কালার মতন লাগছে দেখতে। ব্যাপারটা হচ্ছে এই অবধি ভেতর অবধি পুরো এগুলো পুরো, এই অবধি পুরো জ্বলে গেছিলো, মানে দেখাচ্ছি, এই অবধি এরকম অবধি পুরো জ্বলে গেছিলো এই জায়গাগুলো।
তো এখন একটু সময় লাগবে আরও রিকভার হতে। এইগুলো এখনো এরকম রয়েছে, এই যে রুমাল দিয়ে ঢেকে রেখেছি, দেখতে পাচ্ছ? এগুলো সময় লাগবে আর কি, এগুলো হতে, ঠিকঠাক হতে আর কি। এই দু সাইডে এরকম হয়ে আছে বলে রুমালটা এইভাবে দিয়ে রেখেছি। দাদা কেমন আছে এখন? আগে থেকে অনেক ভালো, অনেক ভালো। Belated happy birthday Babu. <laughs> Thank you, thank you বাবু। আমার এই কদিন আগেই জন্মদিন গেছে, কিন্তু আমার এরকম অবস্থার জন্য কিছুই তেমন একটা করা হয়নি। আর যেহেতু ওর প্রথম জন্মদিন, তো তেমনভাবে কিছু করা হয়নি আর কি। তিনজন দেখছে। সুমন দাদা, তোমার এই নিউ দোকানটা লোকেশনটা কোথায়? এটা লোকেশনটা হচ্ছে বেলতলা। আপনি কোথায় থাকেন বলুন, তাহলে সেইভাবে আমি অ্যাড্রেসটা বলবো আর কি। বেলতলা হচ্ছে আমাদের একটা লোকাল এখানকার জায়গা, বেলতলা স্পোর্টিং ক্লাব, তার সামনে আমার এই দোকানটা, নতুন দোকানটা। দমদম, আচ্ছা আচ্ছা। দমদম থেকে মেট্রো করে হাওড়া ময়দানে এসেও এখান থেকে আসা যায়। আর মন্দিরতলা নবান্ন তো নিশ্চয়ই চিনবেন, মন্দিরতলা নবান্নর কাছ থেকেও এখানে আসা যায়। মানে মন্দিরতলা যদি নামেন, নেবে ওখান থেকে 400-500 মিটার মন্দিরতলা থেকে, মানে আর নবান্ন থেকে ওই রকমই একই ডিস্টেন্স। হাওড়া ময়দান থেকে একটু দূর হয়ে যায়, টোটো করে আসা যায়। হাওড়া থেকে বাস আসে, আপনি মল মন্দিরতলার বাস আসে, মন্দিরতলা অবধি আসতে পারে। ওটা হচ্ছে হাওড়া স্টেশন ওদিক থেকে আসবেন। দমদম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসবো একদিন, খুব তাড়াতাড়ি। একদিন এসো, খুব ভালো লাগে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন, বেশ ভালোই লাগে। অনেকদিন বাদে লাইভে এসেছি।
বাড়ির সবাই কেমন আছে? খুব ভালো আছে, সবাই খুব ভালো আছে, সবার শরীর সুস্থ, সবই ঠিক আছে। আমার একটা এরকম বড় বিপদ হয়েছে ঠিক কথা, কিন্তু মানে এটা থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে, মানে এটা ভাগ্যে ছিল আর কি, সেই জন্য এটা হয়েছে। মানে আচমকা এত বছর রান্না করছি, কোনোদিনও হয়নি, হঠাৎ করে আচমকা এটা হয়েছে, এর কারণ আর কি হতে পারে, এই আর কি। কোথায় বাড়ি আপনার দাদা? আমার বাড়ি হচ্ছে হাওড়া, হাওড়া শিবপুর। যখন দোকানে বসবে লাইভ অন রেখে দেবে। আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি ভুলে যাই। আমার আরেকটা পেজ আছে, মানে ফেসবুক পেজ আছে সঞ্জীব ভাইবস, ওই পেজটাতে আজকে লাইভে আসি, ভিডিও টিডিও দিই টুকটাক ছোটোখাটো। এটাতে দেওয়া হয় না, কারণ হচ্ছে ইউটিউবে দিলে বড় ভিডিও, নাহলে একদম শর্টস দিতে হয়। আর ওটা ফেসবুকে কি 3 মিনিট 4 মিনিটেরও ভিডিও করে দেওয়া যায়, সেই জন্য এটাই না দিয়ে ওটাই দেওয়া হয়ে যাচ্ছে আর কি। আর এটা বড় ভিডিও, থাম্বনেল বানাতে হয়, ফেসবুকে থাম্বনেল বানানোর ব্যাপার নেই, এমনি দিয়ে দিই। সেই কারণে একটু মাঝে মাঝে এটা গ্যাপ হয়ে যায়। আর আমার গোপ্রোটা মাঝখানে একটু ডিস্টার্ব হয়েছিল, তো একটা দোকানে দিয়েছি, সে ভুলভাল করে দিয়েছে, সারাতে তো ঠিকঠাক পারেই নি। উপরন্তু মানে কি বলবো, ক্যামেরাটা মানে কেমন একটা হয়ে গেছে, আর সাউন্ডটা আসছে না। মানে যখন আমি ক্যামেরাটা ফার্স্ট অন করছি তখন সাউন্ডটা আসছে না, পরের দিকে সাউন্ড আসছে। এবার ভয়েস দিয়ে দিয়ে ভিডিও এডিটিং করা আমাদের কাছে এত সময় নেই, ছোট বাচ্চা, ওকে দেখতে হয়, এই সব কিছুর মধ্যে সময় একদম হয়ে ওঠে না বলে ভিডিও দেওয়াই হচ্ছে না। তারপরে দোকানদারি, দুটো দোকান, আগে তো নাহলে একটা দোকান ছিল, ওই দোকানে কাজ করতাম, তারপরে ফ্রি টাইম হয়ে যেতাম, বিকেল থেকে একদম ফ্রি। কিন্তু এখন আরেকটা দোকান হয়েছে, সেজন্য তো টাইম তো দিতেই হবে, এই কারণে। দাদা তোমার নেচারটা খুব ভালো, কথাবার্তা খুব ভালো, best of luck your future. Thank you, thank you so much. একদিন আসবেন আপনি, ঠিক আছে, খুব ভালো লাগবে আর কি। এমনি ভিডিও দেখে অনেকেই আসে, দূর দূর থেকে অনেকে এসছে, খুব ভালো লেগেছে। আমার দোকানে খাওয়া দাওয়া করেছে, আমাকে বলেছে আমাদের ব্লগ দেখে, আমাদের মানে ব্লগ দেখে আসে। আমি মধ্যমগ্রামে এখানে একদিন গেছি, তো আমি হাওড়ায় থাকি, গেছি মধ্যমগ্রামে, ওখানে দাঁড়িয়ে আছি, ওখানে আমাদের একজন সাবস্ক্রাইবার, আমাদের সাবস্ক্রাইবার 1850 হবে খুব বেশি হলে, কি 60 হবে, তার মধ্যে ওখানে একজন সাবস্ক্রাইবারকে আমরা পেয়ে গেছিলাম, বেশ ভালোই লাগছিল। তো ওখানে দাঁড়িয়ে কথাবার্তা বললাম, বেশ ভালো লাগছিল আর কি। দোকানেও অনেকে আসে, শ্রীরামপুর থেকে আসে, মেদিনীপুর থেকে আসে, তারকেশ্বর থেকে আসে, অনেক জায়গা থেকে আসে আমাদের সাবস্ক্রাইবার আর কি। বাইরেও আছে।
তো কলকাতার আশপাশে তো আছেই, আমাদের বাড়ির আশপাশেও আছে অনেকে, আমাদের ব্লগ দেখে আসে। হাওড়া থেকে তোমার দোকান কিভাবে যাব? আমার ডুমুরজলার দোকানটা যদি যেতে চাও তাহলে হাওড়া থেকে মানে যে কোনো কাউকে বলবে ডুমুরজলা স্টেডিয়াম যাব, ওখানে গিয়ে যে কোনো কাউকে বলবে যে সঞ্জীবদার দোকানটা কোথায়, পোলাও চিকেন কষা বিক্রি করে দুপুরবেলা, যে কোনো কেউ বলে দেবে। যদিও কেউ না বলতে পারে তাহলে আরেকটা বলে দিচ্ছি, গুগল ম্যাপে গিয়ে sarmila sanjib kitchen search করলে আমাদের দোকানের অ্যাড্রেস পেয়ে যাবে। একদম অ্যাড্রেস দেখে চলে আসবে সোজা, একদম ম্যাপ দেখিয়ে দেবে একবার। গুগলে গিয়েও সার্চ করলে হবে, গুগল ম্যাপে গিয়েও সার্চ করলে হবে, নর্মাল গুগল, গুগল ক্রোম, যা হোক যেখানে খুশি একটা সার্চ করবে, আমাদের দোকানের লোকেশন পেয়ে যাবে। কতটা ডিস্টেন্স মানে হাওড়া ময়দান থেকে? ময়দান থেকে 5-6 কিলোমিটার তো হবেই। আর যদি ময়দান থেকে দুটো রাস্তা আছে, রোড হয়ে একটা রাস্তা আছে, ওটা 5 কিলোমিটার না হলেও 4 কিলোমিটার তো হবে হাওড়া ময়দান থেকে। এদিক থেকে আরেকটা রুট আছে ভেতর দিক থেকে, হাওড়া ময়দান থেকে, ওইটা দিয়েও আসলেও শর্টকাট হয়। ওটা থেকে আসলেও মোটামুটি আপনি ওই 1 কিলোমিটার হয়তো কম হবে। টোটো করে আসলেও একদম আসতে পারবেন। হাওড়ার ময়দান থেকে একটা পাশে এর বাজার কলকাতার একটা গলি আছে, ওই গলি থেকে টোটো ছাড়ে, যে কোনো টোটো ওখান থেকে এদিকে আসে আর কি, বেলতলা, হাওড়ার এই দিকটাতে আসে আর কি, শিবপুরের এদিকে আসে, বেলেপোল, শিবপুর। তো যদি ডাইরেক্ট টোটো না পান তাহলে টোটো চেঞ্জ করে আসতে পারেন। ওকে ওকে। সুমিত কুমার, হাই সুমিত কুমার, অনেকদিন বাদ সুমিত কুমারকে পেয়ে গেছি আমরা। কেমন আছো? ভালো আছে তো সুমিত কুমার? এখন না ভিডিও হয় না লাইভ হয়, ওই জন্য দেখতেও পাই না, তাই না? শ্রুতি দাদা এখন কেমন আছো? এখন আগের থেকে অনেক বেটার, প্রায় 10 দিন তো হলো। এই শনিবার, তার আগের শনিবার ঘটনাটি ঘটেছে। মোটামুটি আজকে একটা শনিবার মাঝখানে ফেলে আজকে বুধবার, 10 দিনের বেশি হবে, প্রায় 10-11 দিন হয়েছে। মোটামুটি অনেকটা শুকিয়ে গেছে। এই হালকা যে চামড়াগুলো ছিল এগুলো আমি নিজে তুলে দিয়েছি, যার জন্য এগুলো না একটু কেমন লাল লাল টাইপের হয়ে গেছে আর কি। এইগুলো পুরো এই কানের ভেতর অবধি গরম ফ্যান ঢুকে গেছে, গরম ফ্যান কানের ভেতরে চলে গেছে।
মানে আর এইখানটা তো আছেই, এই যে এই জায়গাগুলো, পিঠটা তো আছেই। তো সেরকমই অবস্থা, খুব একটা ভালো নেই, তাও মোটামুটি আর কি। বিরিয়ানি করছো নাকি দাদা এখন? বিরিয়ানি হয়, সব দিন হয় না, শুক্র শনি রবি হয়। সব দিন পেরে উঠি না, করাও হয় না আর কি। ভালো। দাদা তোমার শরীর কেমন আছে? আমার শরীর ভালোই আছে, আগের থেকে অনেকটা বেটার। মাঝখানে ওষুধের এত হাই পাওয়ার একটা এর জন্য না মাথা ঘুরে পড়ে গেছিলাম আর কি, খুব অসুস্থ হয়ে গেছিলাম রাস্তায় বেরিয়ে। তো যাই হোক করে বাড়িতে এসে মানে রেস্ট নিয়েছি। রাতের দিকে হয়েছিল বলে একটু বেঁচে গেছি আর কি। খুব সাবধানে থাকো, ধীরে সুস্থে কাজ করো। হ্যাঁ হ্যাঁ। সুমন সরকার হাই। হাই। শ্রুতি, দিদি আর বাচ্চা দুটো কেমন আছে? খুব ভালো আছে। ছুটকি তো টিউশন পড়তে গেছে, আর বাবু এখন ঘুমিয়ে পড়েছে। জাস্ট একটু আগেই ছিল, মানে একসাথে আমরা একটু বেরিয়েছিলাম, বেরিয়ে ওকে বাড়ি দিয়ে আমি দোকান খুললাম। বাবু এখন ঘরে ঘুমাচ্ছে আর শর্মিলা কাজ করছে।
রাত্রে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
কটা অবধি খোলা থাকে?
10:30 অবধি থাকে, এবার খাবার যতক্ষণ থাকে আর কি তার মাঝখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার মুখ ঠিক আছে?
হ্যাঁ, আগের থেকে ঠিক আছে একটু।
দেখেছিলাম চলে গেছে।
হ্যাঁ, এই তো এখন একটু ঠিক আছে আগের থেকে। এই জায়গাগুলো এখন একটু বাকি আছে রিকভার হতে, এখানটা এখন আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসছি, রেগুলার বসছি।
সেরিয়াতে বসছো না নাকি?
ওই ওখানে 1টা 1:30 থেকে বিকেল 4টে অবধি, 4টে 4:30 অবধি থাকছে।
বলতে না, তাই দেখতে পাই না।
4-5 দিন ওখানে গ্যাপ হয়ে গেছিল এটার জন্য, তারপরে গত বুধবার থেকে টানা বসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ হয়েছে।
9টার সময় দিলে।
জল লাগালে প্রবলেম হচ্ছে? হ্যাঁ অবশ্যই জল লাগালে তো প্রবলেম হচ্ছে। অ্যাকচুয়ালি জল খুব একটা লাগাচ্ছি না আমি। ব্যাপারটা হচ্ছে এই মাথায় জল দিইনি প্রায় 11 দিন হয়ে গেল। বডি হাফ মানে চান করছি আর কি, সাবান টাবান দিয়ে হাফ করছি আর কি। মাথায় ঘাড়ে এসব জায়গায় ঢালতে পারছি না, এইখান থেকে মানে আমার পিঠের এই হাফ অবধি পিঠে পুড়েছে আর কি, সেই কারণে। কলকাতাতে তো বৃষ্টি হচ্ছে শুনছি। হ্যাঁ, কলকাতা হাওড়া সব জায়গায় বৃষ্টি হচ্ছে খুব। বাবু পুরো তোমার কপি, খুব ভালো। <laughs> সবাই বলে, সবাই বলে আমার কপি পেস্ট। আগের থেকে এখন বেটার দেখছি। এখন কি মানে সকালে যেখানে দোকান করতে সেখানে দোকানে যাচ্ছ না? হ্যাঁ যাচ্ছি তো, এখন সেখানেও দোকানদারি হচ্ছে, যাচ্ছি। ব্যাপারটা হচ্ছে মানে টাইমিংটা হচ্ছে ঠিক ওই দুপুর 1:30টার পর থেকে হয়ে যাচ্ছে, কারণ ওই আমার যে ঠেলা গাড়িটা ছিল, ঠেলা গাড়িটা ঠেলে নিয়ে আর যেতে পারছি না, মানে ঘাম হলে ঘামটা যখন পড়ছে না এসব জায়গা দিয়ে তখন জ্বলছে এই চামড়াগুলো যেন। তো সেই জন্য আর পিঠটাও একটু কাঁচা আছে এখনো পর্যন্ত শুকায়নি সেইভাবে।
সেই জন্য ঠেলা গাড়িটা নিয়ে যাচ্ছি না, টোটো করে যাচ্ছি। আর টোটো পেতে একটু সময় লাগছে, সেই সময় লাগার কারণে লেট হয়ে যাচ্ছে যেতে। খুব কষ্টকর। হ্যাঁ, ব্যাপারটা খুবই কষ্টকর। যখন এই সিচুয়েশনটা হয়েছে ওই মুহূর্তে মানে মানে ফ্র্যাকশন, মানে কিছু সেকেন্ডের জন্য আমি পুরো সেন্সলেস হয়ে গেছিলাম। আমি বুঝতে পারছিলাম না কি করবো বা মানে মানে কিছু না, আমি পড়ে আছি জাস্ট, না ওটার ক্ষমতা, হট করে এরকম উঠে তারপর তো জ্বলন একদম বিশাল জ্বলছিল, মানে গরম ফুটন্ত ফ্যান কানের ভেতর ঢুকে গেছে, কি বলবো আর। আর যা হোক করে এরকম করে বার করার চেষ্টা করছি, এদিকে জ্বলছে এদিকে জ্বলছে, কি করবো বুঝতে পারছি না। তারপরে চৌবাচ্চার সামনে গিয়ে জল ঢেলেছি, মানে একদম মগে করে নিয়ে নিয়ে শুধু জল ঢেলেছি মাথা থেকে। 4-5 মগ জল ঢালার পরেও দেখছি জ্বলছে, প্রচণ্ড জ্বলছে। ওই অবস্থাতে দাঁড়িয়ে অর্ডার ছিল, রান্না পুরো কমপ্লিট করেছি, এক হাঁড়ি বিরিয়ানি বানিয়েছি, পোলাওটা ফেলতে যাওয়ার সময় ওটা হচ্ছিল, পোলাওটা ঝুড়িতে ছাঁকতে যাচ্ছিলাম, হোঁচট খেয়ে পড়ে গেছি। তো সেই সময় ঘটনাটাই ঘটেছে। তারপর পোলাওটাও কমপ্লিট করেছি, চিকেন কষা কমপ্লিট করেছি, আর ফ্রাইড রাইস কমপ্লিট করেছি। এই সব কিছু কমপ্লিট করে দোকানে এসেছি, দোকানদারি করেছি পুরো, দোকানদারি পুরো করে 11টার সময় বাড়ি গেছি। বাড়িতে গিয়ে এসি চালিয়ে উবুড় হয়ে শুয়েছি, আর শর্মিলা ওষুধটা লাগিয়ে দিয়েছে পিঠে আর মুখেও লাগিয়ে দিয়েছে। দিয়ে তারপরে খেতে ইচ্ছা করছিল না, মানে কিরম তখনও ভয়টা না এমনভাবে ভয়টা রয়েছে মনের মধ্যে, মানে কি বলবো কেমন একটা হচ্ছিল আর কি। যাক, তারপরে ঘুমাতে তো পারিনি সারা রাত, তারপর থেকে 4-5 দিন ঘুমই হয়নি ঠিক মতো, কারণ পিঠটাতে মেন হয়েছে না, মুখের এক সাইডে তো শুধু না, পিঠটা ফেলে যখন এরকম শুতে যাচ্ছি তখন লাগছে। আমি তো পিক দেখে ভয় পেয়ে গেছিলাম জাস্ট। হ্যাঁ, পিকচারগুলো এরকমই ছিল, পরের দিকে আরও ভয়ঙ্কর হয়েছিল। আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজেতে আমি ছেড়েছিলাম একটা, ওটাতে প্রায় 4 লাখ লোক ওটা দেখেছে ভিডিওটা। তো সবাই আসছে, এসে এসে জিজ্ঞেস করছে, এই এখন দুজন এসেছিল, এসে জিজ্ঞেস করলো আর কি। একটু সাবধানে কাজ করো দাদা। হ্যাঁ, তারপর থেকে তো সাবধান হয়ে গেছে। অ্যাকচুয়ালি গ্যাসের পাইপটা অনেকে অনেকবার ইঙ্গিত দিয়েছে, গ্যাসের পাইপটা এরকম হচ্ছিল, বেঁধে পড়ে যাওয়ার জন্য এরকম বারবার এরকম হচ্ছিল। আমি ব্যাপারটাকে ইগনোর করে দিয়েছি। আর তখন সেই দিনকে শনিবার বিকেলবেলা হয়েছে 5টার সময়, সেদিনকে আর আমাকে ছাড়েনি আর কি। ভুলটা আমারই হয়েছে। তুমি ধন্য, তোমাকে হ্যাটস অফ।
সহ্য ক্ষমতা এইসব জায়গাগুলো পুড়েছিল, এই হাতের এই জায়গাগুলোও পুড়েছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, হাতের এই জায়গাগুলো আর এই জায়গাগুলো ফ্যান অনেক পড়েছে, কিন্তু ব্যাপারটা কি, এই জায়গাগুলো না অল টাইম হিট সহ্য করে। মানে রান্না যখন করি, নাড়ছি, তুলছি, কন্টিনিউ গরম জিনিস ধরছি, কড়াতে হাত দিয়ে মানে তেলের মধ্যে হাত চুবিয়ে চুবিয়ে মানে ওই গরম জিনিসটাকে ভাজছি, নখে হাতে এগুলোতে তেল লাগেই, ছাড়ার সময় ছিটকে আসে। ভূতনাথ মন্দিরে গিয়ে একবার পুজো দিয়ে এসো ফ্যামিলি সাথে। হ্যাঁ যাবো, শ্রাবণ মাসটা পড়ার আগে যেতে হবে, কারণ বাবু ছোট তো এখন, সবাই মিলে যেতে গেলে এত ভিড় হয় না, এত ভিড় হয়, মানে সেই জন্য সময় না। নেট প্রবলেম হয়নি অ্যাকচুয়ালি, এই নাম্বারটাই আমার দোকানের সাথে আছে তো, মানে অনেক কাস্টমাররা ফোন করে, তো সেই জন্য ফোনগুলো আসে তখনই এরকম হয়ে যাচ্ছে, আটকে যাচ্ছে, নেটের প্রবলেম নেই। এই হচ্ছে বর্তমান অবস্থা। কোথায় কাউকে দেখতে পাচ্ছি না আর, মাত্র দুজন রয়েছে। আজকেও বাজারটা খারাপ দোকানে, এক একদিন এমন হয় না, পুরো মার্কেট ডাউন। খাবার যা বানিয়ে নিয়ে এসেছি মোটামুটি রয়েছে, রাতের দিক করে যদিও আসে বেশিরভাগ লোক। এখন তো মোটে 8টা বাজতে যায় প্রায়। দাদা ইউটিউবাররা আসেনি দোকানে? হ্যাঁ এসছে, অনেকেই এসছে। যখন এসছিল এসে এসে করে চলে গেছে, তারপরে আর মোটামুটি এখন অব্দি সেইভাবে আসেনি। অনেকদিন হয়ে গেছে কেউ আসেনি, অনেক ইউটিউবার আসেনি।
ঠিক আছে, চলো লাইভটা এখানে এন্ড করছি। এখন উল্টো পাল্টা কিছু করলেই ভাইরাল। হ্যাঁ একদম ঠিক, উল্টো পাল্টা কিছু করলেই ভাইরাল। উল্টো পাল্টা করে কি হবে, সারা জীবন খাবারই তো বেচতে হবে, খাবার বানাবো বিক্রি করবো। এখন রাজু ছাড়া কাজুকে নিয়ে পড়েছে সব। হ্যাঁ একদম ঠিক, সবাই যাচ্ছে ওর কাছে, যেখানে ভিউজ পাবে সেখানেই যাবে। যখন আমার কাছে ভিউজ হতো তখন আসতো, এখন লোকে আসা বন্ধ করে দিয়ে, জায়গাটা অড জায়গা দোকান তো, সেই কোনো কারণে অনেকেই আসতে পারে না আর কি। দুটো দোকানে একটু অড জায়গা হয়ে গেছে, প্রাইম লোকেশন হলে অনেকে আসতে পারে আর কি। শুধু চুলকায়, এত ইচিং হয় না এসব, এখন শুকোয়নি তো সেইভাবে, ইচিং প্রচুর হয়েছে। উল্টো পাল্টা করলেই ভাইরাল এতেই। হ্যাঁ দেখো তোমাদের দোকানটা একবার দেখিয়ে দিচ্ছি আমি বাইরে থেকে। দাঁড়াও। এই হচ্ছে আমাদের দোকান, একবার সেট আপটা বাইরে থেকে একবার দেখা। এই হচ্ছে আইটেম, এই হচ্ছে আইটেম। এক মিনিট, এইটা হচ্ছে বেলতলা স্পোর্টিং ক্লাব, আর এই হচ্ছে দোকান। দেখো এই হচ্ছে দোকানের এটা।